আসসালামু আলাইকুম আপুরা, এমকের মোস্ট ডিমান্ডিং এই শোল্ডার ব্যাগটা কিন্তু চলে আসছে। আর এটার মধ্যে কিন্তু অলরেডি মার্কেটে একটা চিপ কোয়ালিটি আছে, তাই একটু সতর্ক থাকবেন। আর আমাদের হাতে যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন এটা একদম ফার্স্ট গ্রেডের রেপ্লিকাটা হবে, তাই অরিজিনালটা এটার মধ্যে কিন্তু আপনারা তেমন কোনো তফাৎ পাবেন না, এতটা প্রিমিয়াম কোয়ালিটি। আমি ডিটেল একটু পরেই বলে দিব, তার আগে আমরা কালারটা দেখে নিই। আর এটার কিন্তু সাইজটা বড় আছে, মার্কেটে যেটা চিপ কোয়ালিটি বললাম ওটার সাইজ কিন্তু অনেক ছোট এবং অনেক চিপ কোয়ালিটি। তো আমি এটা ডিটেলটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে আমাদের কাছে পাঁচটা কালার আছে, এটার সাথে কিন্তু খুবই সুন্দর এরকম একটা প্রিমিয়াম বক্স পাবেন এবং এত সুন্দর প্রিমিয়াম প্যাকেজিং সেটাও একটু পরে দেখিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আমরা কালারে চলে যাচ্ছি। এই কালারটা পাচ্ছেন হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, সাইডে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এমকের লোগোটাও থাকতেছে, খুবই চমৎকার একটা ডিজাইন। এরপরে নেক্সট আরেকটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনাদের কফি কালারের মধ্যে, খুবই সুন্দর। দেখেন প্রতিটার সাথে কিন্তু কালারের সাথে সাইডের কালারটাও কিন্তু ম্যাচিং করা থাকতেছে। এরপর আপনার আরেকটা কালার থাকবে আপনাদের ফেভারিট ব্ল্যাক কালার, একদম পিওর ব্ল্যাক কালার, এত সুন্দর কন্ট্রাস্ট ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা কালার পেয়ে যাবেন আপনারা একদম মিল্কি হোয়াইট কালারের মধ্যে, হোয়াইটের সাথে কিন্তু সাইডের বর্ডারটাও কিন্তু হোয়াইটের মধ্যে থাকতেছে, যেরকমটা বললাম একদম ম্যাচিং করা থাকবে, খুবই সুন্দর, এত গর্জিয়াস। মানে এটা কিন্তু কালেকশনে রাখার মতো একটা ব্যাগ। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকতেছে এবং সাইড থেকে কিন্তু ক্রিম কালার। ওয়াও, মানে এত সুন্দর, মানে কি বলবো। এখানে কিন্তু আপনারা ব্র্যান্ডিংটা পাচ্ছেন। আর এই জায়গাটুকু, এই যে এখানে যে কালারটা থাকতেছে, কালারটা হচ্ছে আপনাদের পিউ লেদারের মধ্যে থাকতেছে, সফট গ্রেইন লেদারের মধ্যে অনেকটা। আর এই সাইড থেকে দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু এমকে ব্র্যান্ডিং করা থাকতেছে একদমই নিচ থেকে সাইড পর্যন্ত সব জায়গায় ব্র্যান্ডিং পাবেন। এখানে কিন্তু আপনার গোল্ডেন কালার একটা চেইন পেয়ে যাচ্ছেন। আর সাইড থেকে কিন্তু এই যে এমকে মেটালের মধ্যে এই এমকে লোগোটা থাকবে। আর এটা কিন্তু প্লাস্টিক না, এটা কিন্তু মেটাল, আপনারা যখন এভাবে ধরবেন বুঝতে পারবেন। আর এটার পিছনে কিন্তু একটা ব্যাক পকেটও পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। আর প্রতিটা মেটালিক পার্টেই কিন্তু আপনারা ব্র্যান্ডিং পাচ্ছেন। যে এবার আমরা এটা সাইজ এবং ডিটেলে চলে আসি। তো ব্যাগটার সাইজ এভাবে লম্বায় থাকতেছে, দেখতেই পাচ্ছেন দশ ইঞ্চি, আর হাইটে যদি আমি এখান থেকে ধরি তাহলে ফাইভ ইঞ্চির মধ্যে থাকতেছে। এটারও এই যে দেখেন চেইনের এই সাইডটাতে কিন্তু ব্র্যান্ডিং করা থাকে, কত সুন্দর একটা এজ কাটিং একটা চেইন দেওয়া আছে। আর এটা কিন্তু আপনারা এই যে শোল্ডার ব্যাগ হিসাবে ইউজ করতে পারছেন, যেহেতু এই বেল্টটা আছে শর্ট বেল্ট। এছাড়াও কিন্তু এটার মধ্যে লং বেল্টেরও কিন্তু অপশন আছে, যে আপনারা সাইড ব্যাগ হিসাবে ইউজ করবেন তাদের জন্য কিন্তু এই লং বেল্টের অপশনটা আছে। এবার আমরা একটু ভিতরটা খুলে দেখি। এই যে চেইনটা এত সুন্দর স্মুথ কেন খোলে বুঝি না, মানে এত ভালো লাগে যখন চেইনগুলো এতটা স্মুথ হয়। ভিতরটা দেখাও, ভিতরে কিন্তু সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আছে, এত প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন লং বেল্ট পেয়ে যাচ্ছেন প্রতিটা ব্যাগের সাথে ম্যাচিং করা। আর এই যে হুকের কোয়ালিটি কিন্তু বেশ ভালো, খুবই চমৎকার। আমরা এরপরে ভিতরটা চলে যাই। এই যে দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। ভিতরটা আমি জানি না আপনারা কতটুকু দেখতেছেন, এই যে হাতে পেয়ে তারপরে দেখবেন যে এতটা সুন্দর, মানে পুরাটা ফেব্রিকের মধ্যে কিন্তু ব্র্যান্ডের নাম সিল করা থাকতেছে। এই জায়গাটাতে কিন্তু লেদারের মধ্যে এমকে ব্র্যান্ডিংটা করা আছে, যে এটা এখানে পাবেন। আবার এই জায়গাটার মধ্যে অরিজিনালের মতো এই যে এমকে যে ট্যাগটা থাকে স্ক্যানার, এটাও কিন্তু দেওয়া থাকে। এখানে কিন্তু আপনাদের একটা কাট পকেট আছে এই জায়গাটাতে, এই যে এই পাশটাতে আপনারা কিন্তু একটা কার্ড পকেট পেয়ে যাচ্ছেন, আর অপর পাশে আপনারা কিন্তু একটা মানি পকেট বা বড়সড় একটা চেন পকেট কিন্তু পাচ্ছেন। এই ছোট চেনটা দেখেন, এখানেও কিন্তু কোয়ালিটি কম্প্রোমাইজ করা হয় নাই, খুবই চমৎকার একটা ডিজাইন। আর ব্যাগটা কিন্তু দেখেন কত সফট আর এত প্রিমিয়াম দেখতে। এবার আমরা ব্যাগের প্যাকেজিংটা একটু দেখেন, সেরকম একটা প্রিমিয়াম বক্স থাকবে, কতটা সুন্দর। এটা কিন্তু র্যাপিং করার প্রয়োজন নেই, জাস্ট এভাবে দিয়ে দিবেন, that's it. এরপর ভিতরটা এই যে খোলার পরেই প্রথমেই পাবে হচ্ছে একটা সার্টিফিকেট। তারপর হচ্ছে ভিতরে কিন্তু আপনারা ডাস্ট কভার পাচ্ছেন, এই যে খুবই সুন্দর ডাস্ট কভারটা কিন্তু অনেক হাই কোয়ালিটির মধ্যে, আপনারা ধরলে বুঝতে পারবেন। এটার মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই লিমিটেড স্টক, দেরি করা যাবে না। যে আপুরা হচ্ছে কালেকশনে রাখতে চাচ্ছেন বা গিফট করতে চাচ্ছেন কোনো আপুরা বা ভাইয়ারা, তারা কিন্তু অবশ্যই একটু দ্রুত অর্ডার করে ফেলবেন।